স্বাগত সবাইকে মাধ্যমিক প্রস্তুতি দু হাজার পঁচিশ। আজকে আলোচনার বিষয়বস্তু একদম সম্পূর্ণভাবে পরিমিতি সমস্যা। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই পোর্শনটা খুব সমস্যা, মূলত তারা ক্যালকুলেশনকে ভয় পায়, আবার একটু খটোমটোও থাকে। এক্ষেত্রে আমার সাজেশন, আমার পরামর্শ, তিনটে অঙ্ক তো দেয়, তার মধ্যে দুটো করতে দেবে, চার চার আট, অন্তত চার নম্বরকে শিওর করা উচিত। এই চার নম্বর শিওর করতে গেলে একটা টাইপের অঙ্কের প্রতি তোমরা কনসেন্ট্রেট করবে, সেটা কি? ওই যে বিভিন্ন ঘনবস্তু থেকে বিভিন্ন ঘনবস্তু গলিয়ে হোক বা পিটিয়ে হোক তৈরি করা, এর মধ্যেই অঙ্কটা লুকিয়ে থাকে। এক্ষেত্রে একটাই, এটা এটা খুব সহজ সরলভাবে করে নেওয়া যায়। ট্রেন্ডই দেখা যায় যে তিনটে অঙ্কের মধ্যে একটা অঙ্ক তোমার এই টাইপের অঙ্ক থাকে। মূলত যে প্রশ্নমালাটা তোমাদের চাপ দিতে হবে, কোষে দেখি উনিশে দেখবে প্রচুর পরিমাণে এই একটা থেকে আর একটা তৈরি করা এই টাইপের অঙ্ক আছে, সেখান থেকে করবে, দেখবে উপকৃত হবে। আজকে কতগুলো নমুনা অঙ্ক তোমাদের বইয়ের একদম বাইরে থেকে করবে না, বেশি করতে যাবে, শিখে গেলে দুটো পাঁচটা নমুনা হিসাবে টেস্ট পেপার থেকে নিজে প্র্যাকটিস করলে সেটা আলাদা কথা, কিন্তু শেখার জন্য কোষে দেখো উনিশ এটা ভালো করে শিখে নেবে। শিখে নিলে দেখবে ওইখান থেকেই ওই টাইপের অঙ্ক জেনারেলি মাধ্যমিকে একটা দেয়। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা টোয়েন্টি সেন্টিমিটার, একটু আঁকার চেষ্টা করি। এই হচ্ছে শঙ্কু, এটার উচ্চতা বলে দিয়েছে এইটা, এইটা বলে দিয়েছে টোয়েন্টি সেন্টিমিটার, আর তির্যক উচ্চতা অর্থাৎ এইটা, এইটা বলে দিয়েছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। এবার শঙ্কুটির সমান আয়তন বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা পনেরো সেন্টিমিটার, এইটার সমান অর্থাৎ গলানো হয়েছে, গলিয়ে একটা লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হয়েছে। ক্লিয়ার? এরকম পাইপের মতোই এঁকে দিলাম, যার উচ্চতা পনেরো সেন্টিমিটার, এগুলোতে সব সেন্টিমিটার, ঠিক আছে। এইবারে ভূমিতলের ব্যাস চেয়েছে। আমরা সেই আর্কিমিডিসের নীতি, এইসব আয়তন সমান এত কিছুর মধ্যে যাওয়ার দরকার নেই, বাংলা ভাষায় ভালো করে বুঝে নাও। একটা গলি যদি আর একটা তৈরি করা হয়, অল টাইম দুটোর আয়তন সমান করে দিতে হবে, অর্থাৎ সমান হয়। ক্লিয়ার? তাহলে মূল আমাদের যেটা কাজ করতে হবে, দুটোর আয়তন বের করতে হবে। তাহলে ফর্মুলা জানতে হবে। তা ফর্মুলা জানতে গেলে এখানে আমি ফর্মুলার পিছনে সময় নষ্ট করছি না, ফর্মুলাগুলো বই থেকে আগে প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টারের ফর্মুলা ভালো করে কিন্তু মাথায় রাখবে, না হলে অঙ্কগুলোতে সত্যি হাত দেওয়া যাবে না। প্রথমে পার্ট পার্ট করে নেবে, স্টাইলটা বুঝে নাও। পার্ট পার্ট কিভাবে? প্রথমে হচ্ছে শঙ্কু করে হেডিং করবে। এইবার কি আছে? উচ্চতা, সমান কুড়ি সেন্টিমিটার। তির্যক উচ্চতা টি লিখলাম, তোমরা তির্যক উচ্চতা লিখবে, তির্যক উচ্চতা পঁচিশ সেন্টিমিটার। শঙ্কুর আয়তনের সূত্র কি? One third pi r square h. আমার এখানে এইচ আছে, এই আরটা আমার জানতে হবে, তাই না? তাহলে এই দুটোর সাহায্যে কিন্তু আমরা আরটাকে বের করে ফেলতে পারি, বইতে আছে অঙ্কগুলো দেখে নেবে। তাহলে এখানে আসলে ভূমি মানে কি? ভূমিটা দেখো, এই যে ব্যাসার্ধ, এই যে ভূমি মানে হচ্ছে ব্যাসার্ধ আর। তাহলে ভূমিটা বের করব, অর্থাৎ ব্যাসার্ধ বের করব। তাহলে ব্যাসার্ধ সমান সমান, মনে রাখবে টেকনিকটা, ওই যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজটা দেওয়া আছে, তাহলে পঁচিশের স্কোয়ার করে দেবে, বিয়োগ লম্বটা কত, কুড়ি স্কোয়ার, এইটা রুট হবে। তুমি একবারে ডাইরেক্টও বসাতে পারতে এই ফর্মুলায়, অসুবিধা নেই। ছশো পঁচিশ বিয়োগ চারশো, এটা আবার A square minus B square, অর্থাৎ A plus B into A minus B করেও তুমি সহজ করে নিতে পারতে, যেটা ইচ্ছে করবে। তাহলে root over of two two five, এইটার বর্গমূল যদি করা হয় তাহলে পনেরো হবে, তাহলে পনেরো সেন্টিমিটার। এইবার আমি ব্যাসার্ধ পেয়ে গেলাম, আমার এইচটা জানা আছে, তাহলে ফর্মুলা হচ্ছে কি, আয়তনের ফর্মুলা হচ্ছে আয়তন সমান সমান ওয়ান থার্ড পাই আর মানে হচ্ছে পনেরো স্কোয়ার ইন্টু এইচ মানে হচ্ছে কুড়ি, এই যে উচ্চতা। ক্লিয়ার? এইটা হয়ে গেল, দাগ দেবেন, আমি দিলাম, এইটার আয়তন বেরিয়ে গেল। এবার আমি এইটার আয়তনের দিকে তাকাবো, কি আছে, উচ্চতা সমান কত হলো, পনেরো সেন্টিমিটার, পরিষ্কার। আর কি লাগে, আয়তনের সূত্রটা একবার তোমাদের মনে করে দিই, পাই আর স্কোয়ার এইচ। তো এখানে আর নেই, তাহলে আরটাকে আমার ধরে নিতে হবে, আবার সেটাই এই যে বের করতে হবে, ব্যাস মানেই তো ব্যাসার্ধ আগে বের করতে হবে, তাই তো? ব্যাসার্ধ বের করলে ব্যাস পেয়ে যাব। তাহলে ধরি ব্যাসার্ধ সমান সমান আর, ক্লিয়ার? সুতরাং আবার আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ মানে হচ্ছে পনেরো, এখানে ঘন সেন্টিমিটার, এখানেও ঘন সেন্টিমিটার, ঠিক আছে? এই এককগুলো না দিলে কিন্তু কেটে দেবে, ক্লিয়ার? এইবার যেটা বলতে চাইছি, যখন একটার মাধ্যমে আর একটা তৈরি হয় তাদের আয়তন সমান হয়, তাহলে সঙ্গে সঙ্গে করে দেবে প্রশ্নানুসারে আগে যে দিকটা বের করতে হবে, অর্থাৎ যে রাশিটা বের করতে হবে সেটা চেষ্টা করবে বাঁদিকে রাখার। তাহলে পাই আর স্কোয়ার ইন্টু পনেরো ইকুয়াল এইটা ওয়ান থার্ড পাই পনেরো স্কোয়ার ইন্টু কুড়ি। এইবার একটু টেকনিক শিখিয়ে দিই। দেখো পাই পাই কেটে যাচ্ছে, মনে মনে দাগ দেবে না। দেখো একটা পনেরোর সাথে আর একটা পনেরোও কেটে যাচ্ছে, থাকে একটা পনেরো। তাহলে সুতরাং এপাশে পড়ে থাকে আর স্কোয়ার, তাই তো? ও পাশে কি পড়ে থাকে একটা পনেরো ইন্টু টোয়েন্টি বাই এই থ্রিটা এই পাশে রয়ে গেল, তিন পাঁচে পনেরো। সুতরাং R square is equal to পাঁচ কুড়ি একশো, R equal root over of একশো, একশো মানেই তো দশ দশকে একশো। তাহলে আমার ব্যাসার্ধ আপাতত পেয়ে গেলাম। তাহলে ব্যাসার্ধ যেই পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে ব্যাস সমান সমান দুই গুণ দশ সেন্টিমিটার কুড়ি সেন্টিমিটার হয়ে গেল। কত ইজি। এই টাইপের আরো দুটো অঙ্ক আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে শিখে দাও। পাঁচ নম্বরের অঙ্কটা, আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট গোলককে গলিয়ে এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি, গুলি মানেই তো গোলক, তাই না? তাহলে এই হচ্ছে একটা বড় গোলক, আর এরকম ছোট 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 কতগুলো হবে সেটাই আমাদের বের করতে হবে। এরও একটা টেকনিক আছে, ভালো করে দেখো। লিখবে বড় গোলক, ক্লিয়ার? বড় গোলক করে আন্ডারলাইন করো, করে ব্যাসার্ধটা কত? আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। খুব ভালো করে দেখে নেবে অঙ্কের মধ্যে ব্যাস দেওয়া আছে না ব্যাসার্ধ দেওয়া আছে। ব্যাসার্ধ দেওয়া থাকলে কোনো ঝামেলা নেই, আর ব্যাস দেওয়া থাকলে ব্যাসার্ধ বের করে নেবে। আমার গোলকের আয়তন কি? সব সময় আয়তন নিয়েই কাজ হয়, একটা থেকে আর একটা যদি তৈরি করার ক্ষেত্র থাকে। গোলকের আয়তন হচ্ছে four by three pi R cube. একবারে বের করে নাও আয়তন four by three pi R cube, আট কিউব ঘন সেন্টিমিটার। খুব সাবধান, তোমাদের একটা প্রবণতা আছে এইখানেই ক্যালকুলেশনটা করে ফেলতে চাও, একদম না, রেখে দেবে, কাজে লাগবে, ভ্যানিশ হয়ে যাবে কাটাকুটি করে। এবার ছোট গোলক বা গুলিও লিখতে পারো, তাই তো? গুলি মানেই গোলক, আন্ডারলাইন করলে ব্যাসার্ধ কত বলেছে? এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস, তাহলে একটা হচ্ছে ব্যাস, তাহলে এক বাই দুই সেন্টিমিটার এইটার ব্যাসার্ধ বের করে ফেললাম। সঙ্গে সঙ্গে আয়তন Four by three pi r cube, একের দুই একটু ব্রাকেট ইউজ করো, ঘন সেন্টিমিটার। ক্লিয়ার? এইবার যেটা করতে হবে ভালো করে শিখে নাও। যখনই সংখ্যা বের করতে হবে কিচ্ছু ভাববে না, দরকার নেই ভাবার, ভাবার জন্য বয়স পড়ে আছে। জাস্ট বড় আয়তনকে ছোট আয়তন দিয়ে ভাগ করে দাও, সংখ্যা বেরিয়ে যাবে। সুতরাং গুলির সংখ্যা, বড় আয়তনটা four by three pi eight কিউবকে তুমি একটু যদি সুস্থভাবে ক্যালকুলেশন করতে চাও তিনটে করে দিলাম, আর এখানেও ফোর বাই থ্রি পাই একের দুইকেও তুমি এইভাবে লিখে দিতে পারো, বা এই জিনিসটা এই দুটো জায়গায় তৈরি করে রাখতেও পারো, যেটা তোমার ইচ্ছে। দেখো four by three four by three কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো আট গুণ আট গুণ আট, আর নিচের তিনটে দুই ওপরে চলে যাবে, তাহলে গুণ দুই গুণ দুই গুণ দুই, এতগুলো বা টি। ঠিক আছে, প্লেন ক্যালকুলেশন করো, গুণগুলো করে দাও। আট আটা চৌষট্টি, চৌষট্টি দুগুণে বত্রিশ, এইভাবে করতে হয়। মাঝখানে আটটাকে আমি অফ করলাম, তাহলে বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, একশো আঠাশকে তুমি রাফে দরকার হলে আট দিয়ে গুণ করে নাও, তাহলে হাজার চব্বিশটি। ক্লিয়ার? একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেন্টিমিটার এবং দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেন্টিমিটার। দণ্ডটি গলিয়ে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ ও আঠাশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কতগুলো নিরেট শঙ্কু তৈরি করা যাবে? সেই একই ব্যাপার, দুটো পার্ট করে নিই। লম্ববৃত্তাকার চোঙ, তাই তো, বা দণ্ড কি আছে আন্ডারলাইন করলাম, ব্যাসার্ধ লাগবে আমার, ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেন্টিমিটার, তাহলে বত্রিশ সেন্টিমিটার, আর দৈর্ঘ্য কত মানে উচ্চতা, উচ্চতা দৈর্ঘ্য মানে উচ্চতা পঁয়ত্রিশ সেন্টিমিটার। ক্লিয়ার? তাহলে সেই আয়তন বের করবো, তাহলে আয়তন পাই আর স্কোয়ার বত্রিশ স্কোয়ার, ব্র্যাকেটও দিতে পারো, কেমন, অসুবিধা নেই। এই যে দিলাম ইন্টু এইচ পঁয়ত্রিশ ঘন সেন্টিমিটার। আপাতত এখানে শেষ। আর একটা পার্ট কি, তোমরা কিন্তু খাতার তলায় তলায় করবে, কেমন, আমি পাশাপাশি করছি বোর্ডে জায়গার জন্য। শঙ্কু শঙ্কু কি লাগবে আমার, কি দেওয়া আছে? আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ সমান সমান আট সেন্টিমিটার, ক্লিয়ার? আর আঠাশ সেন্টিমিটার উচ্চতা, উচ্চতা ইকুয়াল আঠাশ সেন্টিমিটার। তাহলে এখান থেকে আয়তনটা বের করি, তাহলে আয়তন ওয়ান থার্ড পাই আর স্কোয়ার হচ্ছে এই যে দিয়ে দিলাম ব্র্যাকেটে এইচ, টোয়েন্টি এইট ঘন সেন্টিমিটার। কি বলেছিলাম আগের অঙ্কে আলোচনা হয়েছে, যখনই সংখ্যা বের করতে হবে যাকে গলানো হয়েছে তাকে উপরে রাখবে আর যেটা গলিয়ে পাওয়া যাচ্ছে তাকে নিচে রাখবে, তাহলে নির্ণয় সংখ্যাটা বেরিয়ে যাবে। সুতরাং নির্ণয় শঙ্কুর সংখ্যা দাগটানো, এইটা উপরে রাখছি, পাই থার্টি টু আগেই বলেছি স্কোয়ার আছে মানে দুটো লিখে দাও, ইন্টু এইচ কত থার্টি ফাইভ, এখানে ওয়ান থার্ড ডট পাই, এখানেও আট ইন্টু আট ইন্টু আঠাশ, ক্লিয়ার? পাই পাই কেটে দাও, আট চারে বত্রিশ, আট চারে বত্রিশ, চার সাতে আঠাশ, খুব ভালো লাগে যেন কাটতে, সাত দিয়ে পাঁচ পঁয়ত্রিশ, ওপরে থাকে চার গুণ পাঁচ আর নিচের তিনটা উল্টে গিয়ে ওপরে চলে যাবে এতটি, তার মানে চার পাঁচে কুড়ি আর তিনে তিন কুড়ি ষাট, ষাটটি। মোটামুটি নমুনা অঙ্ক আমার তরফ থেকে যা পেশ করার পেশ করলাম। আগামী দিনে সুযোগ হলে আরো বলবো এই টাইপের অঙ্ক প্রচুর প্রচুর তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে দেখবে একটা চার নম্বর অন্তত তুলে আনতে পারবে। আজকের আলোচনা এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যাতে ভিডিওটা তোমার কাছে নোটিফিকেশনটা যাতে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।